বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিমধ্যে আপনারা শুনতে পেয়েছেন নবম পে কমিশন গঠন করা হয়েছে। নতুন পে স্কেল দিতে হলে আগে পে কমিশন গঠন করতে হয়। এখন আজকে মাননীয় প্রধান উপদেষ্টাকে নিয়ে নতুন পে কমিশন গঠিত হয়েছে। সেই পে কমিশনের প্রধান করা হয়েছে জনাব জাকির আহমেদ খান, যিনি অর্থ সচিব ছিলেন। আপনাদের মনে থাকার কথা, বিএনপি সরকারের আমলে অর্থমন্ত্রী সাইফুর রহমান, যিনি সুনাম কুড়িয়েছিলেন অর্থমন্ত্রী হিসেবে, তিনি কিন্তু জাকির আহমেদ খানরা দুজন মিলে অর্থ বাজেট প্রণয়ন করতেন এবং অনেক পরামর্শ একজন অপরজনকে দিতেন। আমাদেরই জাতীয়করণ প্রত্যাশী জোটের একজন নেতার খুব কাছের আত্মীয়। আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করব যে নতুন পে স্কেল যেহেতু সরকার দিতে চাচ্ছে, আমাদের মধ্যে যে এক থেকে বিশতম গ্রেড তা যেন কমিয়ে আনা হয়। কারণ একজন সচিব বা প্রথম শ্রেণীর যিনি আছেন উনি আটাত্তর হাজার টাকা স্কেলে বেতন পান। উনি যেই বাজারে যান, যিনি আট হাজার দুশো পঞ্চাশ টাকা পান, তিনিও কিন্তু একই বাজার থেকে বাজার করেন। এত ডিফারেন্স কেন থাকবে, এই বিষয়টা তুলে ধরব। এবং এই যে নতুন পে কমিশন গঠন করতে যেয়ে আমাদের যে বেতন গ্রেড এক থেকে বিশ আছে তা যেন কমিয়ে সর্বোচ্চ দশ বা বারোটা যেন গ্রেড করা হয়, এই মর্মে আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা তদবির করব ইনশাআল্লাহ। ছাত্রদের আন্দোলনে যিনি শিক্ষা সচিব ছিলেন সিদ্দিক জুবায়ের, ওনাকে কিন্তু প্রত্যাহার করা হয়েছে। এই খবরগুলোও কিন্তু আমি আপনাদের মাঝে প্রচার করেছিলাম। আমাদের শিক্ষকদের ব্যাপারে প্রচণ্ড অ্যালার্জি ছিল। কিছুদিন আগে আমরা সচিবালয়ে প্রবেশ করেছিলাম। আমরা যখন আমাদের ভাতাগুলো বর্ধিতকরণের বিষয়ে জানতে চাই, সেপ্টেম্বরের আগে তারা আমাদের বিষয়গুলো নিয়ে বসছেন না বলে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন। এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়েছি। বিগত বাজেটেই আমাদেরকে যতটুকু পারে আমাদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা বর্ধিতকরণের জন্য বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা চেষ্টা করেছিলেন এবং উনি একটা প্রস্তাবনাও দিয়েছিলেন। সেই প্রস্তাবনার আলোকে অর্থ সংকটের কারণে শুধুমাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শিক্ষকদেরকে উৎসব ভাতা বর্ধিত করেছেন, কর্মচারী ভাইদেরকে বঞ্চিত রেখেছেন। এই যে আমলাতান্ত্রিক মারপ্যাচ, এই জন্য আমাদের কর্মচারী ভাইয়েরাও বঞ্চিত হয়েছে, যা আমরা কষ্ট পেয়েছি। আমরা শত চেষ্টা করেও আমরা কিন্তু কর্মচারী ভাইদেরকে বর্ধিতকরণ করাতে পারি নাই। এই বিষয়টা আমি আপনাদেরকে বা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। যদিও কোনো কোনো নেতা বলেছিল যে কর্মচারীদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। যাই হোক, এবার শিক্ষা সচিব বিদায়ের পর এখন তো সচিব শূন্যতায় আছে শিক্ষা মন্ত্রণালয়, কে পালন করবে সেই দায়িত্ব, তাই আমি তুলে ধরতে চাচ্ছি। নতুন করে শিক্ষা সচিব নিয়োগ না দেওয়া পর্যন্ত রুটিন দায়িত্ব পালন করবে, যিনি মাধ্যমিক এবং উচ্চশিক্ষার কলেজ লেভেলের দায়িত্ব পালন করেন জনাব মুজিবুর রহমান, যার ইন্ডেক্স নাম্বার হলো ফাইভ সিক্স ওয়ান নাইন। উনি কিন্তু সেই দায়িত্বটা পালন করবেন, রুটিন দায়িত্ব পালন করবেন। আমরা চেষ্টা করব ওনার সাথেও সাক্ষাতের জন্য। আরও কিছু কথা তুলে ধরতে চাই। জাতীয়করণ প্রত্যাশী জোট কতটুকু শিক্ষকদের জন্য করছে বা করে যাচ্ছে বা করেছিল সবই আপনাদের জানা, আপনারা মূল্যায়ন করবেন। আমরা নিজেরা বাহবা নিতে চাই না, কারণ সচিবালয়ে প্রবেশ করলে যারা আমাদের পরিচিত মুখ, প্রতিনিয়ত যাদের কাছে যায়, তারা কিন্তু অকপটে এই কথাটা বলে, শুধুমাত্র দেখলাম আপনাদেরকেই শিক্ষক কর্মচারীদের কথা নিয়ে আসতে, ব্যক্তিগত কোনো তদবিরের জন্য আপনারা আসেন না। অনেকেই তো আসে নিজস্ব ব্যক্তিগত তদবিরের জন্য। মূল্যায়নের দায়িত্ব আপনাদের, আপনাদের উপর ছেড়ে দিলাম। মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, যিনি শিক্ষা উপদেষ্টা ছিলেন এবং বর্তমানে শিক্ষকদের ভাতাগুলো বর্ধিতকরণের জন্য যার পরিকল্পনায় বরাদ্দ দেওয়া হয়েছে, ওনার কাছেও কিন্তু আমরা লিখিত আবেদন দিয়ে এসেছি, ইতিমধ্যে তাও আপনাদেরকে জানানো হয়েছে। আমরা বলেছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব, মাননীয় অর্থ উপদেষ্টা, মাননীয় অর্থ সচিব এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের সচিবের কাছে এবং আজকে মাননীয় পরিকল্পনা উপদেষ্টার দফতরে আমরা কিন্তু লিখিত আকারে জানিয়ে এসেছি যে মাননীয় পরিকল্পনা উপদেষ্টার প্রতিশ্রুতি অনুসারে যদি আমাদের ভাতাগুলো দশই আগস্টের মধ্যে বর্ধিতকরণের সুস্পষ্ট কোনো ঘোষণা না পাই, আমরা কিন্তু তেরোই আগস্টে একদিনের একটা কর্মসূচি দিয়েছি। আপনারা সকলে মিলে যদি আমাদের সেই কর্মসূচিতে উপস্থিত হন, দুই হাজার তেইশ সালের মতো লক্ষাধিক শিক্ষক যদি প্রেস ক্লাবে এসে জড়ো হতে পারেন, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার অন্ততপক্ষে বুঝতে পারবে যে না, শিক্ষকদের ভাতাগুলো বর্ধিত করা দরকার। এবং আমরা টেবিল টু টেবিল বসে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছ থেকে সুস্পষ্ট আমরা জানতে পারবো যে সরকারিদের ন্যায় আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা ওনারা দিচ্ছেন কিনা। আর যদি না দেন, তাদের কথা যদি আমাদের মনোপুত না হয়, তাহলে আমরা ওখান থেকে এসে এই কর্মসূচিতে থাকা শিক্ষকদেরকে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলবো কত তারিখ থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকেই আপনারা আমাদেরকে পরামর্শ দেন, বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকেন যে স্যার আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন না কেন? আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য আমার প্রতিষ্ঠানের E I N number, index number, voter I D তথা আমরা যারা যারা সাক্ষাৎ করতে চাই সবাই কিন্তু এগুলো মাননীয় প্রধান উপদেষ্টার যিনি তথ্য সম্প্রচার বিষয়ক সচিব আছেন জনাব শফিকুর রহমান, ওনার কাছে কিন্তু আমরা জমা দিয়ে রেখেছি। এখন পর্যন্ত আমরা সাড়া পাইনি। তবে ভিন্ন আরেকটা পথে আমরা কিন্তু আমাদের চেষ্টা তদবির চালাচ্ছি। এমনটাও হতে পারে যে আমাদের লক্ষাধিক শিক্ষক উপস্থিত হলে মাননীয় প্রধান উপদেষ্টার সাথেও আমাদের বসার সেই সুযোগ হবে। আপনারা ভালো করে জানেন যে আমরা শিক্ষক কর্মচারীদের অধিকার ছাড়া ব্যক্তি স্বার্থে আমরা কোনো কিছু করি না। যদি এই বিশ্বাস আপনাদের কাছে প্রমাণিত হয়, তাহলে আমরা আপনাদেরকে অনুরোধ করব মাত্র একদিনের একটা কর্মসূচিতে অবশ্যই আসবেন। এবং এই বিষয়ে সফল করার জন্য যারা প্রতিষ্ঠান প্রধান আছেন তাদেরকে অনুরোধ করব যে স্যার, আপনি যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময়, নিরপেক্ষ সরকারের সময় যদি আপনি শিক্ষক কর্মচারী পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা না করতে পারেন, দলীয় সরকার আসলে এলাকা ভিত্তিক পাতি নেতা এবং যারা নেতা আছে তারা তো আপনাকে আটকাবে। একদিনের কর্মসূচিতে আপনি সিএল দিয়ে বা আপনার ক্ষমতা বলে বিশেষ সুযোগ দিয়ে কিন্তু আপনি ন্যূনতম তিন থেকে চারজন শিক্ষক বা কর্মচারী পাঠাতে পারেন। আশা করি যে আপনারা সেই বিষয়টা করবেন। আর আপনারা যদি আমাদেরকে সকলে সহযোগিতা করেন তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারবো। সেই সফলতা আসবে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য। বারোই ফেব্রুয়ারি আমরা কিন্তু লাগাতার কর্মসূচি করেছি বাইশ দিন। সেই কর্মসূচিতে উপস্থিতি কম থাকার কারণে শুধুমাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতার বিষয়টা আমাদের নিশ্চিত হয়েছিল। এখন আপনারা যদি সকলে সহযোগিতা করেন তাহলে পার্সেন্টেজ আকারে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, উৎসব ভাতা, এই বিষয়টা কিন্তু আমরা নিশ্চিত করে ফিরতে পারবো, যার ফল ভোগ করবে আপামর সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এই বিচারটা আপনাদের উপরে ছেড়ে দিলাম যে আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন কি করবেন না। এবার আরেকটা বিষয় জানাতে চাই, জাতীয়করণ প্রত্যাশী জোটের চৌষট্টিটা জেলায় কোন চৌষট্টি জন সম্মানিত প্রতিষ্ঠান প্রধান বা সংগঠনের প্রধান উনি দায়িত্ব পালন করবেন, তার ফোন নাম্বার এবং তার পরিচয় কিন্তু আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন এবং তারা প্রত্যেকটা উপজেলায় আবার সমন্বয়ক নির্ণয় করবেন, তারা সহযোগিতা করে অন্ততপক্ষে প্রত্যেকটা জেলা থেকে পাঁচ থেকে ছয়টা বাস যদি আপনারা সংযোগ ঢাকা প্রেস ক্লাবের সামনে আসতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের সফলতা কেউ আটকাতে পারবে না। আশা করি আপনাদের সফলতায় আমাদের ভাগ্যের পরিবর্তন করতে সহজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।